হ্যালো।
মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহিরে দুয়ারে সে মা ডাকবে না।
মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা।
পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা।
যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা।
পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা। যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা।
খোকার কথা মাগো পড়লে মনে তোর,
খোকার কথা মাগো পড়লে মনে তোর, চোখের পানিতে মা বুক ভিজাস না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা।
ফজর নামাজ পড়ে বসতো কুরআন নিয়ে, করতো সুরে তেলাওয়াত।
শত বাধার পরে দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তার এই শাহাদাত।
ফজর পরে দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তার এই শাহাদাত।
ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন,
ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, এমন খোকার মা আছে কয়জনায় ও মা।
মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা।
হয় না রামা তার জীবন নিয়েছে, নিতে পারেনি মান।
কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাঙাবে অভিমান।
হায়নারা মা তার জীবন নিয়েছে, নিতে পারেনি মা। কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাঙাবে অভিমান।
কাঁদিস না মায়ার দুঃখ করিস না,
কাঁদিস না মায়ার দুঃখ করিস না, ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। চোখের পানিতে মা বুক ভেজাস না ও মা। এমন খোকার মা আছে কয়জনায় ও মা। ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা।
মানে তো সুধীমণ্ডলী, আসলে এই গানগুলো শুনে আমাদের সবার এই চোখ কিন্তু ভিজেই অশ্রু বিসর্জিতই হচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা শহীদদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করে আছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এ পর্যায়ে আমাদের সামনে কথা বলার জন্য অনুরোধ করছি শহীদ জসিমের গর্বিত স্ত্রী রুমা বেগম, ওনাকে কথা বলার জন্য অনুরোধ করছি এবং স্টেজে আসার জন্য অনুরোধ করছি শহীদ নাইমুল ইসলামের পিতা খলিলুর রহমান, গুলশান পূর্ব থেকে এসেছেন, যে শহীদ জসিমের স্ত্রী, ওনাকে আসার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ শহীদ জসিমউদ্দিনের ওয়াইফ। আমার হাজবেন্ড 19শে জুলাই গুলি লাগে, 29শে জুলাই আমি বক্ষব্যাধি হসপিটাল আইসিইউর ভিতরে রাখি, লাইট সাপোর্টে নিই, তারপর 29শে জুলাই মারা যায়। বাবা মারা যাওয়ার পরে 8 মাসের সময় আমার মেয়ের সাথে একটা দুর্ঘটনা ঘটে। এই দেশে যার বাবা শহীদের রক্তর উপরে দাঁড়িয়ে দেশের মানুষ বাঁচতে আছে, নতুন বাংলাদেশ শুরু হয়েছে। সবাই বলে যে নতুন বাংলাদেশ, কিসের নতুন বাংলাদেশ? নতুন বাংলাদেশের সমাজের মানুষ আমার মেয়েকে বাঁচতে দিল না কেন? কিসের অপরাধ ছিল তার? আমার মেয়ে কিসের অপরাধ করেছিল? তার বাবা শহীদ হয়েছে সেই জন্য। হ্যালো, আমার লামিয়া, শহীদ জসিমউদ্দিনের মেয়ে মোসাম্মদ লামিয়া, কেন কিসের জন্য বাঁচতে পারলো না? আমার মেয়ে ইন্টার পরীক্ষার্থী, আমি ফর্ম ফিল আপ করাই শনিবারে ঢাকা আসছি, 18/3/2025 তারিখে এই ঘটনা ঘটায়। এই সমাজের মানুষ এত কুকুর কেন? এই সমাজ নতুন বাংলাদেশ বলে, শহীদের রক্ত দিয়ে বলে নতুন বাংলাদেশ গঠিত হয়েছে। শহীদের মেয়ে হয়ে যদি এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারলো না, তাহলে আর মানুষের মেয়েরা কেমনে এই পৃথিবীর বুকে বেঁচে থাকবে? এই কুকুরদের যদি বিচার না হয়, আমি এই রাজপথে থেকে উঠবো না কেন? কিসের জন্য আমার মেয়েকে আজকে দুনিয়ার বুক থেকে খালি হইতে হলো? আমার বুকের মানিক যারা নিয়ে এনেছে তাদের বুকের দানা আমি এই সরকারের কাছে সর্ব এর কাছে আমি বিচার চাই যে আমার মেয়ে যে বাঁচতে পারলো না, 1 মাস 8 দিন বেঁচে থাকলো, এর ভিতরে কোনো বিচার কার্যকর হলো না। যখন এই ঘটনা ঘটলো তখন তো সবাই বললো যে বিচার হবে, বিচার হবে। কিসের বিচার? আজকে মেয়ে মারা গেছে, 2 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমি বিচারের কোনো কিছুই পাই নাই।
সম্মানিত উপস্থিতি, আমাদের শহীদ পরিবারের গর্বিত সদস্যদের সাথে আমাদের আজকের এই মত বিনিময় এবং ওনাদের আবেগ ঘন বক্তব্য আমরা শুনতেছিলাম এবং আমাদের শহীদ জুলাই যোদ্ধা যারা আছেন আহত, তাদেরও আমরা বক্তব্য শুনব। অনেকের তালিকা আমাদের কাছে আছে। আমাদের এই অনুষ্ঠানটি মাগরিব পর্যন্ত আমরা আশা করছি এবং এর মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমার দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক, মাজলুম সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, উনি এসে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এরপরেই সালাতুল মাগরিবের পরেই আমাদের উন্মুক্ত শহীদদের স্মরণে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আপনারা যারা আছেন তারা তো থাকবেনই আমরা আশা করি ইনশাল্লাহ, এবং যারা এখন উপস্থিত হয় নাই আপনাদের আপনজন পরিচিতজন, তাদেরকেও আপনারা মেসেজ পাঠাতে পারেন এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আসবার জন্য। আমরা এখন কথা শুনব আমাদের শহীদ নাইমুল ইসলাম এর গর্বিত পিতা জনাব খলিলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সদস্য ও আহত পরিবার এবং ভাইদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে আমি আসসালামু আলাইকুম। আজকে এই প্রোগ্রামের যারা আয়োজন করেছেন জামাত ইসলামী বাংলাদেশ এবং এই প্রোগ্রামের যারা উপস্থিত আছেন প্রধান অতিথি মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর রহমান সেলিম উদ্দিন। যাই হোক, আমি শহীদ নাইমুর রহমানের বাবা। আমার ছেলে 19শে জুলাই শুক্রবার আনুমানিক 4:30টার দিকে শহীদ হয়েছে। একটা নির্মম ঘটনা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ফ্যাসিস্ট সরকার যে ঘটনা ঘটাইল, এরকম কোনো ঘটনা এই বাংলাদেশে আজ পর্যন্ত হয়েছে কিনা জানি না। তবে বিগত একটি বছর হয়ে গেল আমাদের সন্তানরা হত্যার বিচার কেন হলো না এই বাংলার মাটিতে? এটার জন্য আমরা শহীদ পরিবার খুব আন্তরিকভাবে দুঃখিত এবং আহত পরিবারেরও কোনো বিচার হয় নাই। আর আজ আমাদের জুলাই সনদ নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম করতেছি কেন? আপনারা তো আজকে যেখানে দাঁড়িয়ে আছেন, আজকে ভুলে গেছেন অতীতের কথা। বিগত 16টি বছর ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ চালাইছে, কোনো ব্যক্তি কোনো সময় কথা বলার মতো যোগ্যতা ছিল না। এবং কি চার দোকানে বসে যদি রাজনীতিক কোনো আলোচনা করছেন, তাও এদিক এদিক দেখছেন পুলিশ আসে কিনা, আওয়ামী লীগের লোক আসে কিনা, চুপচাপ বিড়ালের মতো বসেছেন, কোনো কথা বলার সুযোগ পাননি। সেই 15 বছর পর আজকে বাঘ হয়ে দাঁড়াইছেন, সিংহর মতো গর্জন দিতেছেন। কাদের বিনিময়? আমার সন্তানের রক্তের উপরে পা রেখে আজকে সেই সিংহের মতো গর্জন দিতেছেন। আমার এক সন্তান মরে গেছে, হাজারো সন্তান বেঁচে আছে। প্রয়োজন আমার হাজার সন্তান নিয়ে আবার রাস্তায় নামবো, প্রয়োজন এই হত্যাকারীর বিচার এই বাংলার মাটিতে করে ছাড়বো ইনশাল্লাহ। কি ভেবেছেন আজকে এক একজন প্রধানমন্ত্রীর মর্যাদা ভোগ করতেছেন, মন্ত্রিত্ব ভোগ করতেছেন, পতাকা উড়ে ঘুরতেছেন। আমাদের কথা একবার ভাবুন, আমাদের পরিবারের কথা ভাবুন, কি অবস্থায় আছি আমরা। দুঃখে দুঃখিত রক্তে রঞ্জিত হয়ে আমাদের কষ্টের বিনিময়ে বুক ফেটে যাচ্ছে। কত কষ্ট করে লালন পালন করে ছোট থেকে একটা শিশু আজকে বি অনার্স ফার্স্ট ইয়ারে ছিল আমার ছেলে, সেই ছেলে আমার মাঝ থেকে চলে গেছে। কত কষ্ট বেদনা নিয়ে আছি, সেগুলো একবার চিন্তা করে দেখেছেন নাকি আপনারা? দেখেন নাই, কেউ আমাদের পাশে আসেন নাই। একমাত্র যত দুঃখ যন্ত্রণা যতটুকু আমাদের মূল্যায়ন করেছে একমাত্র জামাত ইসলাম করেছে। কোন একটা দল করে নাই এই পর্যন্ত, কোনো সহযোগিতা দূরের কথা, পাশে এসে দাঁড়ায় নাই, বলে নাই যে আপনারা কি রকম আছেন, কি অবস্থায় আছেন, কি হালে চলতেছেন, কোনো দিন কেউ বলে নাই। আজকে এক একজন রাজনৈতিক দল করেন, নেতা হয়ে গেছেন। কিভাবে নেতা হয়েছেন? আমাদের ছেলেদের হত্যার রক্তের উপরে পা রেখে আপনারা নেতা হয়েছেন। কেউ আপনাদের চিনত না, কেউ আপনাদের মূল্যায়ন করতো না। আপনারা একটা ছাত্র ছিলেন, আমার ছেলের মতোই ছাত্র ছিলেন। আজকে আমরা দল গঠন করেন, বিভিন্ন প্রোগ্রাম করেন, আমাদের খবর নেন না। শত শতবার ফোন দেওয়ার পরও ফোন রিসিভ করেন না। এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র আপনারা নাহিদ সাহেব, সাজ্জিদ সাহেব আসছে, আমি কথা বলেছি, তারা বলেছে যে আমাদের সাথে কথা বলেন, যোগাযোগ করেন। বহুবার ফোন দিয়েছি, কোনোদিন ফোন ধরেন নাই। কেন? আজকে কি আপনারা অনেক কিছু হয়ে গেছেন মনে করতেছেন, নিজেকে ভাবতেছেন? এগুলো ভাববেন না। আপনারাও ছাত্র ছিলেন, আজকে শহীদদের পাশে আপনাদের দাঁড়ানো উচিত।
তবে দুঃখের বিষয় বলতে হয়, বিগত একটি বছর হয়ে গেল আমার সন্তান হত্যার বিচার পাই নাই। আদৌ কি পাবো কিনা জানি না। এই বাংলার মাটিতে এক ফ্যাসিস্ট সরকার চলে গেছে, এখন যে কারা আছে কি করতেছে জানি না, ওনারাই জানে, শুধু ওনারাই জানে কি করতেছে। কিন্তু আজকে আমরা তাদের সাথে দেখা করতে পারি না, কথা বলতে পারি না, কোনো সুযোগ নাই। আমাদের মনে দুঃখ বা প্রকাশ করতে পারতেছি না। আমরা নিজেরা নিজেরা যন্ত্রণায় দুঃখে দুঃখে মরতেছি, সন্তানের যন্ত্রণায়। এগুলো ভাইবেন না, কিন্তু আমাদের সন্তানের বিচার চাই। শুধু আমার সন্তান না, যতগুলো শহীদ হয়েছে সমস্ত শহীদের বিচার চাই, আহতদেরও বিচার চাই এবং শহীদদের সনদ চাই। আমরা কেন আপনাদের পিছে পিছে ঘুরবো এটার জন্য? এটা তো আরো আগেই দেওয়া উচিত ছিল। তবে এই বাংলার মাটিতে শহীদ পরিবার যদি একজনও বেঁচে থাকে, এই দাবি ইনশাল্লাহ আদায় করে স্যার। আমার সন্তান চলে গেছে, হাজারো সন্তান আছে, সন্তানদেরকে নিয়েও আমরা মাঠে নেমে এই হত্যাকারীর বিচার এবং শহীদদের সনদ আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা সালাতুল আসরের বিরতির দিকে আমরা যাচ্ছি। যেহেতু মসজিদে এক জামাতে হয়তো হবে না, এই জন্য যাদের অজু আছে এখনই গিয়েই প্রথম জামাত অনুষ্ঠিত হবে, বাকিরা দ্বিতীয় জামাতে অংশগ্রহণ করবেন। আমরা আশা করছি 5:10 অথবা এরও আগেই নামাজ পড়ে আপনারা হলরুমে আসলেই পূর্ব পাশে নামাজের ব্যবস্থা আছে, প্লিজ। এই পাশে মসজিদ এবং এই পাশে নামাজের বাহিরে ব্যবস্থা আছে। আপনারা স্বেচ্ছাসেবক ভাইরা আমাদের ভাইদেরকে নামাজের জায়গা দেখিয়ে দিন। আর আমাদের মা বোনেরা যারা আছেন, আপনাদের নামাজের ব্যবস্থা ভিতরে আছে, স্বেচ্ছাসেবক ভাইরা সহযোগিতা করুন, সহযোগিতা করুন। আর সম্মানিত ভাইয়েরা, আমাদের প্রধান অতিথির কথা আমরা আগে বলেছি, আমাদের উনি আসবেন। আমরা আরও আমাদের এই আন্দোলনের বিপ্লবের যোদ্ধারা আসবেন, তারাও আশা করি বক্তব্য রাখবেন। আর এই সামনের অংশটি সাংবাদিক বন্ধুদের জন্য একটু আপনারা খালি রাখবেন, এখানে কেবলমাত্র সাংবাদিক ভাইয়েরাই বসবেন। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।